তো পেয়ে গেছে পঁয়তাল্লিশশো,
এই এরা তো বিরক্ত হয়ে যায়, খালি এক দুই খালি কোন খালি বিটার দেন না, খালি কয় এক দুই খালি দুই।
চার হাজার পাঁচশো টাকা নিলাম। কতটুকু হয় দেখে তো মুরগিগুলো কিরকম হয়।
কেন দর্শক, একদম অরিজিনাল দেশি মোরগ। এই তো ঠিক আছে, এই যে এবার সেটা দেখা যাইতাছে বোয়ালের মতো, আপনারা দেখতে থাকুন। ও
আসসালামু আলাইকুম, আমি এখন আছি নারিশা বাজারে, আর এটা হচ্ছে পদ্মা নদী। আর সামনে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, নারিশা বাজারে বিভিন্ন নদ নদীর মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি হয়। তো চলুন দেখি কি কি মাছ আসলো আজকে। দেখে তো মুরগিগুলো কিরকম হয়।
কেন দর্শক, একদম অরিজিনাল দেশি মোরগ। মোরগের কাস্টমার আছে মুরব্বী, আপনার টেনশন নাই, অনেক কাস্টমার।
চাচা পাঁচটা কয় টাকা?
ওই যে আরেকজন আসছে,
পাঁচটা কয় টাকা দিব কাকা?
পাঁচটা চার হাজার।
হ্যাঁ,
পাঁচটা চার হাজার। তো কত করে হলো পিস?
পাঁচশো টাকা পিস।
আটশো করে। বাবা রে বাবা,
আটশো টাকা পিস, পাঁচটা চার হাজার,
দামে দামের বেলা তো কাকা কম খায় না, কারণটা কি?
না, এক জোড়া কিছু বড় আছে।
ও কাস্টমার বেশি না?
এমনি
আরে ব্যাপারী সাহেব, আপনি কত দিবেন চান কোন দিই?
আমি
হ্যাঁ
আমি তো দিবার চাই কাকারে পঁচিশশোই,
পঁচিশশো। আর কাকা চাইছে কত?
পঁচিশশো, কাকা চার হাজার,
কাকা চাইছে চার হাজার।
তাহলে হইলো নিমে
পার্থক্য তো অনেক হয়ে গেল।
দেন জানা কাকা,
দেখি বেতন না না কয়টা আঠাইশো।
সাতাশশো দিবেন? আড়াইশো।
পাঁচটা। ব্যাপারী সাহেব আঠাইশশো টাকা বললো, দিবে না মুরব্বী। মানে আপনি দেখেন,
এই যে খানদানি বড় সাইজের বল আসতেছে, আর আহেন আহেন,
আইন দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
এই যে দেখেন ওনার সমান একদম বিশাল বড় সাইজের, অরিজিনাল নদীর না, দশ কেজি প্লাস হবে,
দেখেন একদম কত বড় বোয়াল, অরিজিনাল নদীর বোয়াল দেখেন, দশ কেজি হইবো। বাবা রে বাবা, বিশাল সাইজ দেখেন নদীর বোয়াল, দশ কেজি প্লাস,
একদম বড় সাইজের বল। দেখি নিলাম কতটুকু হয়।
দশ কেজি প্লাস বোয়াল মাছ।
ওটা দিওনের পর এক হাজার দিওনের পর
কত বিপ্লব কা? আজকের সেরা, আজকের সেরা,
এই যে আজকে সেরা, অনেক বড়,
সেরা দর্শক, আজকের সেরা দেখেন। আজকে এই নারিশা বাজারের সেরা বোয়াল দর্শক দেখেন, এরকম বোয়াল কিন্তু সব সময় আসে না দর্শক দেখেন।
একদম টাটকা, দশ কেজি প্লাস হবে।
পঁয়ত্রিশশো ধরবো,
উঠে গেছে পঁয়ত্রিশশো। আজকে বাজারের সবচেয়ে বড় মাছ,
দেখা যাক দর্শক কত টাকা বিক্রি হয় এই বোয়ালটা, আপনারা দেখতে থাকুন। ও
কোনো স্পট নাই,
স্পট নাই, একবার ফ্রেশ।
একদম ফ্রেশ,
বিয়াল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো উঠছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় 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 হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো।
পাঁচ হাজার।
মাল আইছে ভাই।
সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আটশো, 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 আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার,
ডালার থেকে বড় দর্শক।
আটশো হাজার, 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 আটশো হাজার।
উঁচা করে দেখেন না কেন মাছটা ভালো করে?
এই তো দেখা যায় বড়, এই তো বিশাল সাইজ।
এই তো ঠিক আছে, এই যে এবার ঠিক দেখা যাইতাছে বোয়ালের মতো।
আয় আটশো হাজার, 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 আয় আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার।
কাটা কাটা হাজার কেডা কইছে?
আছে প্লেয়ার আছে। আটশো হাজার, আটশো হাজার,
আট হাজারের প্লেয়ার আছে।
সজীব ভাই ডাক বলে। দেখেন বলটা দেখার জন্য অনেক মানুষের ভিড় এখানে।
আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, এক, আটশো হাজার, দুই, আটশো হাজার, এক, দুই, তিন, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার, আটশো হাজার,
তিন, আট হাজার টাকা বিক্রি হলো।
সজীব কাকা, সজীব ভাই
এই যে বড় বল আসছে।
নারিশা বাজারে, ঢাকা দোহারের
আয় কত, আয় কত, আয় সদেব দেখো।
অসংখ্য লোকজন দেখেন।
আয় কোন কত কইছেন? চার হাজার, চার হাজার, চার সদেব ভাই, আয় সদেব ভাই,
ভাই বল আইছে, বল গেল, ওই পাইকার বল গেল।
চার কেজি হবো না?
পানি পানি।
চার কেজির কম হবে একটু।
তিন কেজি থেকে সাড়ে তিন কেজি এরকম ওজন হবে।
ওই সদেব দা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
ডাক ধরা হলো।
পঁয়ত্রিশশো আপনি বলেন, আপনি পঁয়ত্রিশশো।
না না, ওটা ডাক ধরবো,
পঁয়ত্রিশশো। একটা দুলা থাকে না, দুলার মতো কাটা। আয় পঁয়ত্রিশশো, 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 ওই সদেব দা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ওই মিথ্যা এদিকে আও। পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
ছত্রিশশো টাকা,
চার হাজার টাকা ডাক উঠলো।
চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 জালে বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
পঁয়তাল্লিশশো টাকা ডাক উঠলো।
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশশো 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 এক, পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো তিন।
ওই মুরব্বি টান দেন আপনি। তিন দেন মুরব্বি এই এরা তো বিরক্ত হয়ে যায়, খালি এক দুই খালি কোন খালি বিটার দেন না, খালি কয় এক দুই খালি তিন,
এই তো পেয়ে গেছে পঁয়তাল্লিশশো। চার হাজার পাঁচশো টাকা নিলাম হলো।
তিন আর কয় না, খালি মিয়া কোন এক আর দুই তিন আর কন না, কারণটা কি?
এই যে বড় বল আসছে,
নারিশা বাজারে, ঢাকা দোহারের নারিশা ঘাটে
আয় কত, আয় কত, আয় সদর দেখো,
অসংখ্য লোকজন দেখেন এটা কেনার জন্য।
আয় কোন কত করছেন? চার হাজার, চার হাজার, চার সদর ভাই, আয় সদর ভাই,
আর দুই আমি
ভাই বল আইছে, বল গেল, ওই পাইকার বল গেল।
না
চার কেজি হবো না,
পানি পানি।
চার কেজির কম হবে একটু।
তিন কেজি থেকে সাড়ে তিন কেজি এরকম ওজন হবে।
ওই সদেব দা, পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা ডাক ধরা হলো।
কেউ তো পঁয়ত্রিশশো আপনি বলেন, আপনি পঁয়ত্রিশশো শুরু করছেন।
না না ওটা ডাক ধরবো, ওটা ডাক ধরবো।
ওই তো পঁয়ত্রিশশো। একটা দুলা থাকে না, ওই দুলার মধ্যে কাটার। আয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, ওই সদেব দা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, ওই মিথ্যা এদিকে পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশ, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার
ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, দেখা যাক কত টাকা বিক্রি হয়। আটত্রিশশো টাকা ব্যাপারী, চার হাজার টাকা। এই যে মুরব্বী আগে
চার হাজার টাকা ডাক উঠলো।
হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 জালে বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
তেতাল্লিশশো টাকা দর্শক উঠে গেল দেখেন। পাঁচচল্লিশশো
পঁয়তাল্লিশশো টাকা ডাক উঠলো।
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশশো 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 এক, পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো তিন।
হয়েছে রে। ওই মুরব্বি টান দেন আপনি। তিন দেন মুরব্বি এই এরা তো বিরক্ত হয়ে যায়, খালি এক দুই খালি কোন খালি বিটার দেন না, খালি কয় এক দুই খালি তিন,
এই তো পেয়ে গেছে পঁয়তাল্লিশশো। চার হাজার পাঁচশো টাকা নিলাম হলো।
তিন আর কয় না, খালি মিয়া কোন এক আর দুই তিন আর কন না, কারণটা কি?